আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের ভাই আমি আশরাফুল ইসলাম আজকে আবার একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি জানবো যে কৃষকের মনের কথা, কৃষকের যে ফসল ফলায়, হ্যাঁ আমি আজকে জানার চেষ্টা করব যে তারা এইবার কতটা ধান পেয়েছে আর ধান নাকি এবার ভালো হয়েছে শুনলাম। তাতে আসলে আমি জানার চেষ্টা করতেছি যে তারা এবার খুশি নাকি বেজার, এটা আমরা জানার চেষ্টা করতেছি। যাই হোক, দুজন কৃষক ভাইকে এখানে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে?
ওয়ালাইকুম সালাম। বলা যাবে।
তাহলে একটু দাঁড়ান, দাঁড়ালে একটু ভালো হয়। আপনিও আসেন, এদিকে আসেন, একটু এই সাইডে হই, আমাদের ক্যামেরা চলতেছে তো, ক্যামেরায় সামনে যেন ফোকাস হয়। হ্যাঁ, তো যাই হোক, কেমন আছেন সবাই?
জি জি, ভালো আছি।
আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, আরেকটু এই সাইডে আসেন। হ্যাঁ, তো যাই হোক, আমরা একটি ভিডিও নিয়ে আসলাম আজকে যে আপনাদের এই ঘাটাইলের, হ্যাঁ, চৈতটা গ্রামের ধানের কি অবস্থা, কেমন ধান হয়েছে এবার বলে মনে করেন?
ধানের অবস্থা ভালো হয়েছে, কতখানি ভালো হয়েছে, কতখানি পোকা টোকা খাইয়া ধান নষ্ট হয়ে গেছে,
ও, পোকায় খাইছে না?
পোকা পোকা খাইছে ধান।
ও, তাতে ইতিপূর্বে যে ধান আবাদ করছেন, এবার তো আমি জানি যে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে নাকি?
এবার ধানও ভালো হয়েছে।
ধানও ভালো হয়েছে সেই তুলনায়। হ্যাঁ, পোকা যদিও খায় সব খেতে, কিন্তু আমি লক্ষ্য করলাম যে পোকায় ধরে নাই, তাই না?
জি জি, পোকায় কিছু কিছু ধরছে, কিছু কিছু ধরে নাই।
কিছু কিছু ধরে নাই। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এবার আপনারা খুশি মনে করি নাকি?
এবার খুশি মানে ভালোই খুশি।
তাহলে খুশি হলে সবসময় শুকরিয়া আদায় করবো আমরা, আলহামদুলিল্লাহ, নাকি?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবার ধানের কি বাজার কেমন?
ধানের বাজার ভালোই আছে, ভালোই আছে।
ভালো আছে? আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ ভালো। যাই হোক, আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো। একটু আপনি আসেন তো এদিকে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আহ যাই হোক, আমরা একটা ভিডিও নিয়ে আসলাম, আপনাদের দেখলাম যে কাজ করতেছেন। আপনাদের এবার যে ধান আবাদ করছেন, হ্যাঁ, তাতে ধানের ফলনটা কেমন?
ধানের ফলন প্রতি বিঘাতে ধরেন আঠারো থেকে বিশ মণ
আচ্ছা আচ্ছা, প্রতি বিঘাতে
মোটামুটি। হ্যাঁ, প্রতি বিঘাতে আঠারো থেকে বিশ মণ এরকমই। হয়তো যেটা যে পোকায় খাইছে একটু বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, ওইটাতে বারো মণ চোদ্দ মণ এরকম হবে।
মাশাআল্লাহ, মানে তেত্রিশ শতাংশ তো এখানে বিঘা এক বিঘা, তাই না?
হ্যাঁ, তেত্রিশ শতাংশ বিঘা।
অন্যান্য জায়গায় আবার বায়ান্ন শতাংশ আছে, হ্যাঁ, এক এক জায়গায় এক এক রকম।
না না, এটা তেত্রিশ শতাংশ বিঘা।
তো যাই হোক, এবার ধান মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই নাকি?
হ্যাঁ, ধান আলহামদুলিল্লাহ যা হয়েছে খুব ভালো ধান হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ এবার ধান হওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে বৃষ্টি ভালো হয়েছে, প্রত্যেক ধাপে ধাপে স্তর বাই স্তর বৃষ্টি হয়েছে, যার কারণে ধানের ফলনটা ভালো হয়েছে।
তাতে বর্তমানে কৃষক অনেক খুশি আপনারা নাকি?
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ অনেক খুশি।
যাই, সবসময় শুকরিয়া আদায় করবেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা যেন সবসময় এরকম ধানই দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
হ্যাঁ, তো যাই হোক, এখন যে আপনারা কাজ করতেছেন এখানে, কিন্তু নিজেদের ক্ষেত্রে, তাই না?
হ্যাঁ, এটা বর্গা, বর্গা না, বর্গা।
আহ, বর্গা, যাই হোক, আহ, আহ, নিজেই তো এটা ই করছেন, রোপণ করছেন
হ্যাঁ নিজেরই,
হ্যাঁ, নিজেরই।
নাকি?
হ্যাঁ নিজেরই নিজেরই।
তাই এখানে যদি আপনি যেহেতু নিজেই পরিশ্রম করতেছেন আলহামদুলিল্লাহ ভালো। যদি কামলা নিতেন তাহলে কামলার বাজার কেমন?
কামলার বাজার তেমন না, ছয়শো টাকা কামলার বাজার, ছয়শো টাকা আটকে রাখি না খাই না খাইয়া ছয়শো টাকা, খাইয়া দিলে মনে করেন যে ওই পাঁচশো টাকা।
বর্তমানে ছয়শো টাকা করে, আহ, এটা কি আহ, আপ করে কি মানে না খাই, এই খাইয়া না খাইয়া ছয়শো টাকা, আর খা- খাইয়া দিলে পাঁচশো টাকা। তবে আমি তো এটা বলবো শুনছি যে সাতশো আটশো টাকা পর্যন্ত ছিল।
এখন বাজার নাই, বাজার ওবো মানে ধান পুরারি কাটা নাগা নাই, তার নিকে বাজার একটু ড্যাম।
একটা দাম। তখন পুরোপুরি কাটা লাগবো, তখন হয়ে যাবে।
তখন সাতশো টাকা অথবা মনে করেন যে খাইয়া সাতশো টাকা এইরকম।
ও আচ্ছা। তবে আপনারা ধান থেকে অনেক উপকৃত হন আমার মনে হয়, কারণ এই যে যে খড়টা আছে তাই না, এই খড়ও কিন্তু কাজে লাগে নাকি, গরু খায়।
হ্যাঁ সব গরু খায়,
তারপরে ধানটা আহ ভাঙাইলে চাউল আম- আমরা খাই নাকি, তারপরে
আবার কুড়া কুড়া হয়, কুড়া হাঁসে খায়,
হ্যাঁ পুরো হাঁসে খায়, এমনকি সার গরু খায় আমি জানি, তাই না?
ষাঁড় গরু খায় সবাই।
তারপর খুদ থাকে, খুদও কিন্তু বউ খুদ আবার করে খাওয়া যায়। যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আসলে খুব ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে।
জি জি
তো <clears throat> আমাদের যে ক্যামেরা চলতেছে, হ্যাঁ ভাই আপনার আমাদের ক্যামেরা চলতেছে, যদি আহ, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
তবে দর্শকদের উদ্দেশ্যে বলার এটুকুই, যেমন যারা কৃষি কাজ করেন নিয়মিত সময় যখন সময় আসবে সময় মতো রোয়া লাগাবেন। আর যদি গেলে অতিরিক্ত দশ পনেরো দিন আগে লাগান তাও ক্ষতি, পনেরো দিন পরে লাগাইলে সেটাও ক্ষতি। সময় যে কোনো জিনিসের একটা সময় আছে, সময় মতো কাজ করবেন তাহলে ইনশাল্লাহ আশা করি যে আমাদের মতো ভালো ফলন পাবেন। দেখেন এই যে এগুলা আমরা সব সময় মতো লাগাইছি, এক একাত্র লাগাইছি, কোনো আগ পাশ হয় নাই, সব ধান এক সাইজ।
জি জি, এক্সারসাইজ হয়েছে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনারা ভালো থাকবেন আর আমার চ্যানেলের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা, আপনার ভালো থাকবেন।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ওকে, আসি, আসসালামু আলাইকুম। <clears throat>